বলা হলো বিশাল বিশাল বিনিয়োগ আসতেছে, দেশ তো এবার ইউরোপ হয়ে যাবে। একটা বিনিয়োগ এসেছে? এই অবস্থায় বিনিয়োগ আসে না, এটা পাগলেও বোঝে, কিন্তু এই উপদেষ্টারা বোঝে না। এই উপদেষ্টারা বোঝে না যে এই অবস্থায় কোনো বিনিয়োগ আসে না। তারা আমাদেরকে নতুন নতুন স্বপ্ন দেখাচ্ছে। আরে ভাই, যে স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন না সেই স্বপ্ন জাতিকে কেন দেখান? চট্টগ্রাম বন্দর নিয়ে একজনের সাথে কথা হচ্ছিল, একজন বিশেষজ্ঞ, এছাড়া মানবিক করিডোর নিয়ে কথা হচ্ছিল। তিনি বললেন এই দুটি জিনিস এটি আমাদের সিকিউরিটি কনসার্ন, আমাদের নিরাপত্তা বিঘ্নিত করতে পারে। বিদেশি কোম্পানির হাতে আপনি আপনার বন্দরকে দিয়ে দিবেন, আপনার ব্যবস্থাপনাকে দিয়ে দিবেন, তিনি কি করবেন সেখানে? জাহাজে করে কি আনবেন? অস্ত্র আনবেন নাকি মালামাল আনবেন? আমি আপনি কেউ জানতে পারবো? তখন কি হবে? মানবিক করিডোর, আপনি এখন বাংলাদেশ থেকে আপনি রাখাইনে আপনি রাস্তা বানাবেন, আরাকান আর্মি মানবে নাকি আপনার মায়ানমারের আর্মি মানবে? কেউ মানবে? কেউ তো মানবে না, যুদ্ধ লেগে যাবে। চীন মানবে? ভারত মানবে? আমি কেন এই কাজ করতে গিয়ে আমি যুদ্ধ বাঁধাবো, অন্য দেশের শত্রু হব? সুতরাং সরকারকে আমি এখনও বলতে চাই, খবরদার, মানবিক করিডোর নিয়ে চিন্তা করবেন না, চট্টগ্রাম বন্দরকে কারোর হাতে তুলে দেওয়ার চেষ্টা করবেন না। জাতিকে ইমোশনালি ব্ল্যাকমেল করে বিদেশিদের তাবেদারি করা, সেটি এদেশের জনগণ গ্রহণ করবে না। আপনারা জানেন যে বলা হলো বিশাল বিশাল বিনিয়োগ আসতেছে, দেশ তো এবার ইউরোপ হয়ে যাবে। একটা বিনিয়োগ এসেছে? এই অবস্থায় বিনিয়োগ আসে না, এটা পাগলেও বোঝে, কিন্তু এই উপদেষ্টারা বোঝে না। এই উপদেষ্টারা বোঝে না যে এই অবস্থায় কোনো বিনিয়োগ আসে না। তারা আমাদেরকে নতুন নতুন স্বপ্ন দেখাচ্ছে। আরে ভাই, যে স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন না সেই স্বপ্ন জাতিকে কেন দেখান? মানুষকে যখন বড় স্বপ্ন দেখাবেন আর সেটি আপনি বাস্তবায়ন করতে পারবেন না, তখন মানুষ হতাশ হবে। সুতরাং যতটুকু পারবেন ততটুকু দেখান স্বপ্ন, যতটুকু বাস্তবায়ন করতে পারবেন। যে কারণে আজকের এই আলোচনা, যে সংস্কার ও বাস্তবায়ন ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র সংস্কার হতে হবে, একটি জাতীয় সনদ হতে হবে যেখানে প্রত্যেকটা দলের স্বাক্ষর থাকবে। দেখেন, আমাদের জাতীয় ঐক্যমত কমিশনের পক্ষ থেকে প্রত্যেকটা দলের কাছে প্রস্তাবনা দেওয়া হয়েছে। আমরা আমাদের দলের পক্ষ থেকে মোটামুটি প্রায় 90% আমরা একমত, আমরা জমা দিয়েছি।
এবং অন্যান্য দলও জমা দিয়েছে। কোনো কোনো জায়গায় তারা একমত না হয়ে বিশ্লেষণ করেছে বা ব্যাখ্যা দিয়েছে, আমরাও দিয়েছি। এখন একটি দলকে আপনি তৃতীয় স্থান নির্ধারণ করে দিচ্ছেন, what is this? আপনি জামাতের সাথে, জামাতের আহ্বানে জামাতের সাথে সংলাপ করলেন। বিএনপি 5 থেকে 7 দিন আগে জানিয়েছিল, যেটি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাহেব তিনি গণমাধ্যমে ফাঁস করে দিয়েছেন যে আমরা দেখা করতে চেয়েছি, আমাদের সাথে দেখা করেননি। জামাত দেখা করতে চেয়েছে, জামাতকে সাথে সাথে সাড়া দিয়েছে। তো এরপরে বিএনপির সাথে তো দেখা না করে আর উপায় নাই। দুইটা দলের সাথে দেখা করার সিদ্ধান্ত আমরা জানলাম, খুব ভালো কথা, বড় দুটি দল, আপত্তি নাই। কিন্তু গত পরশুদিন যে দলের সাথে বৈঠক হলো, পরের দিন আবার সেই একই দলের সাথে জামাত বিএনপির পরে চারজন প্রতিনিধি হেঁটে হেঁটে যায়। দেখানো হচ্ছে তারা তাদের গাড়ি নাই, টাকা নাই, খুব কষ্টে রাজনীতি করছে, হেঁটে হেঁটে তারা যমুনায় আসলো, মিডিয়াতে এসেছে, আসছে না?